কাজীতে তিনটা জিনিস বেশি চিন্তা করা লাগে না, এটা হলো বাচ্চা, খাদ্য আর বেচার জিনিস বিষয়টা, এইগুলো চিন্তা করা লাগে না। আর টাকা পয়সা তো ওইটা ব্যাংকের মাধ্যমে দেয়, কোনো তার কাজচিত করার কোনো বিকল্প নাই। এই বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে আর কি কাজীতে। খামারের বাইরে এই যে ফিশারি আছে, ফিশারি করি, তারপরে এই ফিশারির পাড়ে কলা গাছ টাছ লাগাই, ওই যে সবজি লাগাই। আমি সর্বপ্রথম 52% জমিন ফিশারি খুঁজলাম। মাছের ব্যবসাটা তো হলো দীর্ঘস্থায়ী, 8-9 মাস রাখা লাগে, পালা লাগে পানির নিচে, এটা তো শিওর নাই, লাভ হইতে পারে ঘাটতি যেতে পারে। এই চিন্তাটাতে পরে চিন্তা করলাম যে এক মাসের মধ্যে বা কিছু কম সময়ের মধ্যে কিছু টাকা ইনভেস্ট করে কিছু লাভ করা যায়। এই চিন্তাধারাতে আর কি ফার্ম দেওয়ার পরিকল্পনা। ফার্ম দেওয়া প্রথম দিক দিয়ে এই যে কেজি হিসাবে বলতাম, এরা তো আঙ্গরে দিয়ে ব্যবসা করে যেত ডিলাররা, কারণ দেখা যেত যে মুরগির বাজার কম থাকলেও খাদ্যের বাজার, বাচ্চার বাজার তো এরা আর কম নিত না। এরপরে এরা বলবো যে খাদ্যের মান এইরকম, ওজন হবো 35, 36, 38, শেষ হয়ে যায়, ওজন হয় না 30। এই ঘুরে ফিরে লস আর কি খামারের, কারেন্ট বিল, কুড়া খরচ, একবার লস ভরে গেলে তো ডিলার করা এত ধরা, এখন টেহা দিয়ে লাগবো আর নাহলে ব্যবসা করে লাগবো। এইভাবে অনেক খামারি নিশ্চয়ই। এই যে মানুষের চাকরি চাকরি করে, এই যে আমরা আমার সাথেই যারা চাকরি করে এরা কি করে আইছে, এখন চাকরি তো হইলো ধরা বেতন, এরা তো চাকরির বিছানা ধরে যদি খামার দেয় ওইরকম প্রসেস মতো খাটে, তাহলে আবার মনে হয় যে চাকরির চেয়ে এটা লাভজনক বেশি হবে, এটা তো নিষ্ঠাধীন।